কুঞ্জবন সেবক সংঘ বরাবরই সামাজিক কাজে নিজেদেরকে নিয়োজিত রাখে। এরই অঙ্গ হিসেবে রবিবার ক্লাব প্রাঙ্গণে এক রক্তদান শিবিরের আয়োজন করল ক্লাবের কর্মকর্তারা। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। রক্তদাতারা বেশ উৎসাহ নিয়েই এদিন রক্তদান করলেন। প্রত্যেক রক্তদাতাকে ধন্যবাদ জ্ঞাপন করলেন মন্ত্রী সহ উপস্থিত প্রত্যেক অতিথি।
রক্তদান নিয়ে আসলে বলতে গেলে আমি যখন প্রবেশ করলাম, আমি এই ভদ্রলোককে অধিকাংশ রক্তদান শিবিরে গিয়ে পাই এবং ব্লাড ট্রান্সফিউশন কাউন্সিলের সঙ্গে ওনার দীর্ঘদিনের সম্পর্ক, দীর্ঘদিনের যোগাযোগ। একটা ডাক্তারেরও হয়তো তত অভিজ্ঞতা নেই রক্তদান নিয়ে ওনার যা অভিজ্ঞতা রয়েছে। এবং ওনার বক্তব্যের পর আমার মনে হয় না আমাদের সেই রক্তদান নিয়ে বলার কিছু প্রয়োজনীয়তা রয়েছে বা বাকি কিছু রয়েছে। তারপরেও আমন্ত্রণ জানানো হয়েছে। আমরা মেয়র সাহেব বা আমাদের মুখ্যমন্ত্রী যদি দশ জনও রক্তদান করেন, আমাদের কাছে নিমন্ত্রণ যায় বা আমরা নিমন্ত্রণ পাই, আমরা চেষ্টা করি সেখানে উপস্থিত থাকার জন্য, শত ব্যস্ততা সত্ত্বেও।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে নব্বই শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা Indranagar I T I road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর ছয়, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।